হাই ফ্রেন্ড, আপনারা দেখছেন Asha sound official YouTube channel. যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো আজকে চলে এসেছি চৌতারা মলয় মিস্ত্রির কাছে, বান্না, দক্ষিণ বান্না। তো এখানে বক্স তৈরি হচ্ছে রাজু সাউন্ডের নতুন 30। যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো। এটা হচ্ছে মলয়দার বাড়ি আসার রাস্তা। তো দেখতে থাকো কি কি বক্স তৈরি হচ্ছে এখানে। এই যে জোর কদমে কাজ চলছে রাজু সাউন্ড ধাত্রীগ্রামে নতুন 30। সানমাইকা কাটার কাজ চলছে। এই যে আমাদের বক্স মিস্ত্রি, এই যে সুখদেব দা আছে, আর এই যে মালিকবাবু। আবার তাকাও এদিকে। খুব তাড়াতাড়ি চালু হয়ে যাচ্ছে। যারা যারা ভাড়া করার ইচ্ছা অবশ্যই করবে। নতুন 30, আজকেই সব সানমাইকা চেটানো হয়ে যাবে। সানমাইকা কাটার কাজ চলছে। এইটা হচ্ছে আমাদের কাকা, গিরিশ কাকা। এই যে এখানে মিস্ত্রি এখন মেশিনের কাজ করছে। ডেক টেক সব খোলা আছে এখানে। ডেকের ফিনিশিংগুলো দেখো সব, একদম হেভি ফিনিশিং। লোকনাথ ইলেকট্রিক। এটা হচ্ছে কাজের ঘর। আর রাজু সাউন্ডের নতুন 30 হচ্ছে। সবাই কমেন্ট করো কেমন কি হয়েছে না হয়েছে। এই যে সব সানমাইকা কাটার কাজ চলছে। বক্সের পেছনটা। এটা হচ্ছে বদমাস নম্বর ওয়ানের মালিক। এই সুখদেব দেবা তাকাও তো, কই কালা ইছাপুর। সানমাইকা রেডি হয়ে গেছে, এবার চেটানো হবে।